Humayun Kabir এর সাংবাদিক বৈঠক। আপনারা অবগত আছেন, 22শে ডিসেম্বর আমি জনতা ইউনিয়ন পার্টি তৈরি করেছি। অনেকে অনেক মন্তব্য করছে। বর্তমান যে সরকার তা কার্যত বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করেছি দুর্নীতিতে ডুবে গেছে সরকার। তাই বাংলাকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর বাংলার মানুষ বিশ্বাস করে কিছুই পাননি। খেলা, মেলা, প্রলোভন, মন্দির, মসজিদ। মহাকালী মন্দিরের উদ্বোধন করেছেন মমতা, দুর্গাঙ্গন করেছেন। মুসলিম সম্প্রদায়ের অবজ্ঞা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভোট নিয়েও অবজ্ঞা করছেন। জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য এবং পার্থ চট্টোপাধ্যায়, জীবন কৃষ্ণ সাহা জেলে রয়েছেন। মুখ্যমন্ত্রী অনেকে সহায়তা দিয়ে জেলের বাইরে রেখেছেন। মুর্শিদাবাদ ইতিহাস ভোলা যায় না। 20 নভেম্বর 2012 আমার ঐতিহাসিক ভুলে গিয়েছি, ভুল হয়েছিল। মিথ্যাচারী মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে। এখন 6 জন সিকিউরিটি ছিল 6 মাস আগে, পরে 3 জন ছিল, সবাইকে তুলে দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ও অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ আমার কোনো কথা শোনেননি। বেলডাঙ্গা আমার কাছে ফোন এসেছিল, আমি তখন রানাঘাটে ছিলাম। আমি ফোন করেছিলাম, ধৈর্য ধরল না, ওনারা রোড ব্লক করলো, আমার কথা শুনল না। মধ্যিখানে অধীর রঞ্জন চৌধুরী তিনি ঘোলা জলে মাছ ধরতে গিয়েছিলেন, কিছুই পাননি। এসপি আইসি আমাকে ফোন করেছিল সাহায্যের জন্য, আমি এখান থেকে যাব ওই জায়গায়। আমার ব্রিগেডে যে সভা করার কথা ছিল, 50 বিঘা জমি এনওসি নিয়ে 1 ফেব্রুয়ারি সভা হতে পারে, মুর্শিদাবাদে ব্রিগেডেও হতে পারে। পুলিশ অসহায় হয়ে বসে আছে বেলডাঙ্গায়। সাংবাদিকরা কি করে সুরক্ষা দেবে? এতক্ষণ ধরে রোড ব্লক হোক আমি চাই না। পাবলিক যদি হাতে আইন তুলে নেয় তাহলে আবার কি করার ইচ্ছে কি আছে? আমার কথায় বডি নিয়ে গেছে বাড়ির লোক, প্রশাসন কিছু করতে পারেনি। পাথর ছোড়া হচ্ছে ট্রেন লক্ষ্য করে, সমর্থন করি না, কিন্তু কিছুদিন আগে ওই জায়গা থেকে একটা ট্রেন আসছিল, তাদের চাকদা হতে নামিয়ে জয় শ্রীরাম বলতে বলা হয়েছে। আপনারা থিওরি কি পাল্টা আক্রমণ? মানুষ যদি দিন দিন হয়রানি হয় তাহলে মানুষের কি করার আছে বলুন? এটা আমার থিওরি নয়, কিন্তু আমি তাও শান্তির বার্তা দিচ্ছি। সন্ধ্যা 6টার মধ্যে আলাউদ্দিনের বাবা মার কাছে গিয়ে পৌঁছাবো। যারা ট্রেনের ঢিল ছুড়ছে, আগুন জ্বালাচ্ছে, রোড ব্লক করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। আপনি চান আইন হাতে তুলে নেওয়া উচিত নয়। আমি চাই যারা এটা করছে তাদের ওপর আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। বিজেপি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, হ্যাঁ, রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি সৃষ্টি হোক বাংলার, এটা বিজেপি চাইছে। যার জন্য শিয়ালদাতে যে ট্রেন আসছিল আমাদের ওখান থেকে, ওই ট্রেনে থাকা সংখ্যালঘু মুসলমানদের ওপর অত্যাচার চালিয়েছে বিজেপি।
আমাদের রাজ্য সরকারের সঙ্গে ঝাড়খণ্ডের রাজ্য সরকারের সুসম্পর্ক রয়েছে। ওখানে গিয়ে কোনো জিজ্ঞাসা করা হচ্ছে না কিভাবে ওই পরিযায়ী শ্রমিক মারা গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করতে না পারার জন্য রাজ্যের আইন শৃঙ্খলা বিঘ্নিত করে রাষ্ট্রপতির শাসন জারি করার চেষ্টা করছে বিজেপি। এসআইআর হিয়ারিং নিয়ে হয়রানি। বিজেপি পরিকল্পনা করছে, রাজ্যের জেলাশাসকরা সায় দিচ্ছে। মুসলিমদের মধ্যে ভীতি সৃষ্টি করার জন্য এই কাণ্ডকলাপ চলছে। ১৪ই ফেব্রুয়ারি অপেক্ষা করব, তারপর বিএলওরা কিভাবে কাজ করে দেখে নেব, অফিসে যায় কি করে দেখে নেব। এখানে একজন নেতা আছে কৌস্তভ বাগচি, তিনি কি বলেছিলেন মনে আছে? তার কথার উদ্দেশ্যেই আমি বলছি, হিন্দুদের কাজ করতে যাব না, হিন্দুদের দোকানে খাবো না। Humayun Kabir সিকিউরিটি প্রসঙ্গে ২০০ সিকিউরিটি নিয়ে কিভাবে ঘরে আমি দেখব। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি যদি মুর্শিদাবাদে থাকতাম আধ ঘন্টার মধ্যে পরিস্থিতির মোকাবিলা করতাম। আপনাদের ছেড়ে আমি ওনাদের বাড়ি যাব। সম্প্রীতি বজায় রেখে মমতা ব্যানার্জির এবং প্রশাসনকে ব্যবহার করে ইডির তদন্তে ব্যাঘাত ঘটিয়ে ডাকাতি করল মমতা। তার নামে ইডি ডাকাতির অভিযোগে এনেছেন। লজ্জা হওয়া দরকার একটা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর ইঙ্গিত, ওখানে দাঙ্গা করেছে হুমায়ুন। Humayun Kabir এত পাওয়ারফুল। ঘটনা কখন ঘটেছে এসপি, আইসি, অ্যাডিশনাল আইসি তাদের কাছ থেকে খবর নিন। আমি যতটা চেয়েছি শান্তি বজায় রাখার, মুখ্যমন্ত্রী চাইলে তাদের পুলিশকে জিজ্ঞাসা করুন। কখনো মুখ্যমন্ত্রী আমার প্রশংসা করেন, আবার কখনো পোকামাকড় বলেন যা বা গদ্দার বলেন। প্রমাণ মেলে মুখ্যমন্ত্রীর বলুক। আমার নামে এফআইআর করতে মুখ্যমন্ত্রী বলে যা ইচ্ছা তাই বললেই তো হলো না। শিলিগুড়ি মহাকাল মন্দির মুখ্যমন্ত্রী করবেন শিলান্যাস, সরকারি টাকায় না করলে খুশি হব। রাজ্য সরকারের কোষাধারের টাকায় হবে না, মন্দির করুন, আপত্তি নেই। সরকারি টাকায় মন্দির নাকি মসজিদ বা চার্চের কথাও বলছেন? কোনোটাই হওয়ার উচিত নয়। মসজিদ বানায় মুসলিমরা।
ভাঙচুর, পুড়িয়ে দেওয়া হয় মহাত্মা গান্ধীর মূর্তি। এটা চালালো কারা?
দেখুন, যারাই চালাচ্ছে এটা ঠিক না। এখানে ফারাক্কার এমএলএ মনিরুল ইসলামও দুদিন আগে বিডিও অফিসে গিয়ে আক্রমণ করেছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দলের কি নীতি আছে? তার দলের বিধায়ক কেন যে তারই কর্মচারীদেরকে চেয়ার ছুঁড়ে মারছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে? এই যে অসীম সরকার, উনি ইডির বিরুদ্ধে এফআইআর করাচ্ছেন, ইডির বিরুদ্ধে ওনার কিছু করার আছে? উনি অসীম সরকার একটা কোরআন নিয়ে উল্টোপাল্টা বললো, 100টা এফআইআর হয়েছে, তাকে ধরতে পারে না ইডির বিরুদ্ধে। এ হল হলে সে এ বলেছিল রেজ্জাক মোল্লা, হেলে ধরতে পারে না, কেউ ধরতে যাচ্ছে। তো এদের ক্ষমতা নাই একটা অসীম সরকারের মতো বিজেপির গায়ক বিধায়ককে গায়ে টাচ করার, সেন্ট্রাল এজেন্সির বিরুদ্ধে এফআইআর করছে, শুনেও হাসি পায়।
Thank you. Thank you.
বসো বসো।